আমি চাই একজন ইসলামিক মাইন্ডের একজন রাষ্ট্রপ্রধান হোক। আমি দাঁড়িপাল্লারও সমর্থন করি এবং হাত পাখারও সমর্থন করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনাকে আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, করতে পারেন।
সেটা হচ্ছে যে Dr Yunus আগামী 5 বছর থাকুক, দেশ শাসন করুক, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
বর্তমান অন্তর্বর্তী সরকার যেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে, আমরা সবাই সুখী আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো BNP এবং Jamat এবং ইসলামী অঙ্গ সংগঠন যারা আছে, আমরা সকলকেই ভালোবাসি। তো এখন বর্তমানে যে অবস্থায় আছি আমরা ভালো আছি। তবে আমরা চাই বর্তমান যে সরকার রাষ্ট্রপ্রধান আছে ওনার অধীনে রাষ্ট্র সংস্কার করে একটা সুষ্ঠু একটা নির্বাচন দিলে আমাদের জন্য ভালো হয়। কিন্তু এখন যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি নির্বাচন দিলে যেই ক্ষমতায় আসুক কিন্তু দেশ আগামী ভালো চলবে না, এরকম আমরা আশা করি। তবে ছাত্রদের শহীদদের রক্তের বিনিময়ে যে জুলাই আগস্টে ছাত্রদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে যেই রাষ্ট্র আমরা পেয়েছি, স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তবে সেই বৈষম্য এখনো পর্যন্ত রয়ে গেছে। রাষ্ট্র সংস্কারের প্রয়োজন। এই সরকারের অধীনে রাষ্ট্র সংস্কার করে সুষ্ঠু একটা নির্বাচন দিলে আমরা জনগণ হয়তো বা আমরা সুখে থাকতে পারব। বলে আমার তাই এমন একজন সরকার রাষ্ট্রপ্রধান হোক যার দ্বারা এই রাষ্ট্রের সকল জনগণ নিরাপদে থাকবে, কোনো আমাদের মুসলিম ধর্মের উপর কোনো আঘাত আসবে না, সকল মানুষ যার যার ধর্ম যার যার জায়গা থেকে নিরাপদে থাকবে, যার যার ধর্ম সে সেই সুস্থ মতো সুন্দর মতো পালন করবে। আমরা একজন ইসলামিক একটা রাষ্ট্র চাই। এই রাষ্ট্রে যেন কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে যেন রাষ্ট্র পরিচালনা করে, আমরা এমন একজন সরকার চাই, সে যেই হোক, যার দ্বারা ধর্মের, যার ভিতরে ধর্মের অনুভূতি আছে, ইসলামিক জ্ঞান আছে, ইসলামের আলো আছে, সে এই রাষ্ট্রকে পার্লামেন্টে একটা পবিত্র একটা জায়গা, যে ফিসের সরকার এই রাষ্ট্র যে পার্লামেন্টে পবিত্র জায়গায় গান গেয়ে কি করতো, এই সংসদের বিভিন্ন কার্যক্রম শুরু করত। আমরা খুবই এটা দুঃখজনক ছিল। কিন্তু আমরা এমন একজন সরকার চাই যে সরকারের ভিতরে শিক্ষার আলো, জ্ঞান, ইসলামিক জ্ঞান আছে, রাষ্ট্রের মানুষ সকল মানুষ যার যার ধর্ম সে সুন্দর মতো সুস্থ মতো পালন করবে, ইসলামের কোনো ক্ষতি হবে না, ইসলামের উন্নতি হবে, দেশের জনগণ সুষ্ঠু নিরাপদে থাকবে, যার দ্বারা কোনো এই চাঁদাবাজি এবং দেশের টাকা পয়সা দেশ বিদেশে পাচার হবে না, রাষ্ট্রের উন্নয়ন হবে, এমন একজন সরকার আমরা চাই যার ভিতরে ইসলামের জ্ঞান আছে।
ইসলামের কোনো ক্ষতি হোক, সে যেই হোক। আমরা তো আমাদের বাপদাদার আমল থেকে, বর্তমানে আমার বয়সও কম না, প্রায় 40, তো আলহামদুলিল্লাহ 15 বছর যাবত আমার ন্যায্য আমার ভোটটা আমি দিতে পারিনি, এটা আমার মনে একটা ব্যথা আছে। আগামীতে আমি ইনশাল্লাহ মনে একটা আনন্দ নিয়ে আমি একটা আমার ন্যায্য আমার অধিকার আমার ভোট আমি দিব। আমার ভোটের মাধ্যমে এমন একজন সরকার প্রতিষ্ঠিত হোক যে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে এই দেশ পরিচালনা করবে।
সেই ক্ষেত্রে আপনি কোন নেতাকে আপনি নির্বাচিত করতে চান? ইসলামিক কোন নেতা আপনার আদর্শ বলে আমরা জানতে পারি কি?
আমি এরকম কোনো আমার ভিতর থেকে এরকম নির্দিষ্ট আমি করিনি। আমি চাই একজন ইসলামিক মাইন্ডের একজন রাষ্ট্রপ্রধান হোক।
ঠিক আছে, সেই ক্ষেত্রে কি আমরা দাঁড়িপাল্লাকে আমরা সমর্থন দেব, না হাত পাখাকে সমর্থন দেব, না রিক্সাকে সমর্থন দেব?
আমি দাঁড়িপাল্লারও সমর্থন করি এবং হাত পাখারও সমর্থন করি।
রিক্সাকে সমর্থন করেন না?
ইসলামিক যত অঙ্গ সংগঠন আছে সকলকে আমি সমর্থন করি, যারা শরীয়ত বিধানে আছে, কোরআন সুন্নাহর ভিত্তিতে যারা সঠিক পথে আছে।
তিনটার ভেতরে আপনাকে বলা হলো একটি আপনি নির্বাচন করুন, সেটা হচ্ছে দাঁড়িপাল্লা, হাত পাখা এবং রিক্সা। সেটা আপনি তখন কোনটাকে আপনি চয়েস করবেন?
আমি তো আশা করতেছি তারা সকলে এক হয়ে আসবে।
ধরলেন এক হলো না, সেই ক্ষেত্রে আপনি কোনটাকে আপনি চয়েস করবেন?
জাতীয় আমি যারা মনে করতেছি জাতীয় নির্বাচনে জাতীয় স্বার্থে সকল ইসলামী অঙ্গ সংগঠন সকলেই এক ব্যানারে আসবে। তবে এটার সুসংবাদ আমরা পাইতেছি, হয়তো আগামী দিন এটা তারা এক হয়ে আসবে ইনশাল্লাহ, এক ভোটের বাক্সই থাকবে।